তোমার সাথে মানে আন্ডারস্ট্যান্ডিংটা কেমন?
যেটা সত্য আমি কেন বলবো না? তো খুব নাইস আন্ডারস্ট্যান্ডিং সবার সাথে।
আচ্ছা।
বুবলিকে নিয়ে গ্রামের বাড়িতে যাবেন শরীফুল রাজ, এবার ঠিক এমনই একটা আলোচনা বয়ে চলেছে সারা মিডিয়া জুড়ে। মন্তব্য রয়েছে নিজ স্ত্রীকে গ্রামের বাড়ি দেখানোর পাশাপাশি হানিমুনের কাজটাও হয়ে যাবে তার। অর্থাৎ কাজের বাইরে যেহেতু তাদের সময়টা খুবই কম, তাই এক ঢিলে দুই পাখি মারবেন রাজ বুবলি। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। ক্যারিয়ারের সময়টা যত দীর্ঘ হচ্ছে ততই প্রেমের সংখ্যার হার বাড়ছে শবনম বুবলির। এবার ঠিক এমনই একটা অভিযোগের কাঠগড়ায় দাঁড়িয়েছেন পরকীয়া খ্যাত এই নায়িকা। কেননা সাকিবের সাথে প্রথমবার ঘর সংসার হয়েছে এটা ঠিক, কিন্তু সেখানেও যে অন্যের সংসার ভেঙে নিজেরটা গড়েছিলেন, যে কাজটি সম্পূর্ণই অন্যায়। আর সময়ের সাথে সাথে তো বুবলির বাকি মুখোশটাও খুলে গেছে। তবে লক্ষ্য করার বিষয় হচ্ছে, একটা গোপন সূত্রে জানা গিয়েছে খুব শীঘ্রই রাজের গ্রামের বাড়িতে ঘুরতে যাওয়ার পরিকল্পনায় রয়েছেন শবনম বুবলি। কেননা তথ্যমতে তারা যেহেতু নতুন বিয়ে করেছেন, তাহলে একে অপরের সবকিছুর সাথেই তো পরিচিত হতে হবে। আর সেই প্রেক্ষিতে সকলের আড়ালে গ্রামের বাড়িতে ট্যুরে যাচ্ছে শরীফুল রাজ এবং শবনম বুবলি। তবে মূল প্রশ্ন হচ্ছে, সত্যিই কি রাজের সাথে বুবলির বিয়েটা হয়েছে, নাকি এটি শুধুমাত্র একটা গুঞ্জন? এখন মূল বিষয় হচ্ছে, বেশ কিছুদিন আগে থেকে রাজের সাথে বুবলির বিয়ের বিষয়টি নিয়ে কাদা ছড়াছড়ি চলছে সারা দেশে। কিন্তু রাজ বুবলির মধ্যে কেউ প্রকাশ্যে এমনটা বলেননি যে তাদের মধ্যে শিল্পী সম্পর্ক ব্যতীত আর কোনো সম্পর্ক নেই। তাহলে দর্শকেরা তাদের বিয়ের বিষয়টি সত্যি বলে মেনে নেওয়াটা খুবই স্বাভাবিক। এবং তার পাশাপাশি এটাও বলা হচ্ছে যে আলোচনায় থাকাটাই রাজ বুবলির মূল উদ্দেশ্য, আর তাই একে অপরের কেউ লাইভে এসে মুখ খুলছেন না। তবে এই বিষয়ে আপনাদের কি মনে হয় তা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।